শুরু হচ্ছে দ্বিতীয় দিনে দ্বিতীয় খেলা। এদিকে আকাশি জার্সিতে রয়েছে আজিম একাদশ এবং এদিকে নীল জার্সিতে রয়েছে সৈকত একাদশ। দেখা যাক দ্বিতীয় ম্যাচের ফলাফল কী হয়।
রেফারি বাঁশি এবং দ্বিতীয় ম্যাচের ঘন্টাটা বেজে গেছে। সরাসরি আজিম ইলেভেন তাদের পায়ে বল, দশ নম্বর আট নম্বরের মধ্যে ছিল। তো সরাসরি এক্ষেত্রে সৈকত একাদশ তারা কিন্তু বল ছিনিয়ে নিয়েছে, এখানে সময় নিয়ে নিয়েছিলেন, তো প্রেশার এসেছিল পেছন দিক থেকে, তো প্রেশারকে কিন্তু কাটিয়েছে, বিপদকে কাটিয়েছে। আবারও থ্রু বল বাঁ দিক থেকে গতির সাথে এগিয়ে যাচ্ছেন স্ট্রাইকার এগারো নম্বর জার্সি দাঁড়ি, তবে শেষ অবধি ব্লক করেছেন। সরাসরি হেডে ক্লিয়ার, আবার বাঁ দিক থেকে আবার আক্রমণে দেখতে পাচ্ছে আজিম ইলেভেন, তারা এগিয়ে যাচ্ছে। দশ নম্বর জার্সি ইদ্রিস, আট নম্বর জার্সি কেটি, দুজন মাঝ মাঠটা গুছিয়ে ফুটবলটা খেলছে। তো বাঁ দিক থেকে আবার আক্রমণ, ইনসাইড আউট করে আবার এগিয়ে যাওয়ার চেষ্টা, শেষ অবধি ব্লক দেওয়ার একটা পরিকল্পনা। সরাসরি গোলকিপার তিনি তালুবন্দি করেছেন সৈকত একাদশের সুরজিৎ। তবে আগের ম্যাচের অনবদ্য গোলকিপিং দেখেছি এবং নায়ক হয়েছিলেন তিনি, ম্যান অফ the match হয়েছিলেন। এক লক্ষ টাকা ধামাকা আজ হচ্ছে ফাইনাল এবং আজই ফাইনাল অনুষ্ঠিত হবে। একটা দল কালকে আমরা পেয়ে গেছি। আক্রমণ সাত নম্বর জার্সি দাঁড়িয়ে, তার পায়ে বল, ব্যাক পাস বারো নম্বর জার্সি, দূরপাল্লা শট, আবার সাত নম্বর জার্সি বাঁ দিক থেকে গতির সাথে সৈকত একাদশের, এবং প্রথম গোলটা একটুর জন্য আসেনি।
তো বিপদ কাটিয়ে প্লেয়াররা দাঁড়িয়ে গেছে, হয়তো সেরকম বিপদ হয়নি। সরাসরি আজিম একাদশ তাদের পায়ে বল, সরাসরি পাঁচ নম্বর জার্সি দাঁড়িয়ে তিনি ব্লক করেছেন। তবে এখান থেকে সাত নম্বর জার্সি দাঁড়িয়ে সময় নিচ্ছেন, এ থেকে রেফারির বাসি, এ থেকে শট, তবে ভালো ছিল। ন নম্বর জার্সি গতির সাথে আগাচ্ছে আজিম একাদশের হয়ে, তবে অনেকটা বল অ্যাডভান্স করে ফেলে, সে সত্যি বল নিয়ে ন নম্বর জার্সি গতির সাথে তবে চেস করবার চেষ্টা ছিল। সরাসরি থ্রো ইন, আপনার ন নম্বর জার্সি তার পায়ে বল, সময় নিয়েছেন। বাঁ দিক থেকে সাত নম্বর জার্সি তার পায়ে বল, তো এখানে সরাসরি সাত নম্বর জার্সিকে লক্ষ্য করে বল থ্রো করেছেন এবং শেষ অব্দি বল কি পারবেন রাখতে, রেখেছেন, তো অপোজিট সাইডের প্লেয়ারকে দিয়েছেন উপহার হিসাবে। বড় প্রান্ত থেকে দশ নম্বর জার্সি, আবার ন নম্বর জার্সি একটু মিস পাস, তার দিক থেকে আবার আক্রমণ সাত নম্বর জার্সি, তবে কৃষ্ণ রেফারি পতাকা ময়দানে। দুদিবসীয় ফুটবল টুর্নামেন্ট, এক লক্ষ টাকার ধামাকা। সরাসরি কিক এসছে, আবারও বা প্রান্তে সাত নম্বর জার্সি, তবে আবার ওইখানে অফসাইড। বারংবার সাত নম্বর জার্সি অফসাইডের ট্র্যাকে পরে রোনাল্ডিনো কথা নেই, ব্রাজিল তারকার মতনই লাগছে। দশ নম্বর জার্সি আজিম ইলেভেনের ইদ্রিস, আবারও রেফারির বাসে, তার দিক থেকে আবারও বল বাড়িয়েছেন, সরাসরি বল কিন্তু রিলিজ করে দিয়েছেন। চার নম্বর জার্সি দূর থেকে শট করবার চেষ্টা, সুন্দর পাস, বারো নম্বর জার্সি ওয়েট করেছেন, মাইনাসটা খুব একটা ভালো হয়নি, তাও সুযোগ আছে। দশ নম্বর জার্সি অসাধারণ ড্রিবলিং, শট এসছে এবং একটুর জন্য গোলটা আসেনি। অসাধারণ কিন্তু খেলা দেখলাম তার পা দিয়ে। দশ গোল কিক, আবার পাঁচ নম্বর জার্সি সৈকত একাদশের সাত নম্বর, আবার বাঁ দিক থেকে আক্রমণ গতির সাথে, এদিকে এগারো নম্বর জার্সি, তবে আবারও ওয়েট করে ফেলে, তবে এখান থেকে রেফারি বাঁচিয়ে এসছে। সরাসরি গোলে শট, একটুর জন্য গোল পোস্টের উপরে বল কিন্তু চলে গেল। চলছে খেলা, এই ফুটবল খেলা কেশরা অগ্রগামী তরুণ সংঘের ফুটবল ময়দানে। ফুটবল মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট আমরা জানি সেই ক্যাশরা, এবং সেই ক্যাশরাতেই চলছে ফুটবল। আপনারা দেখতে পাচ্ছেন সময় নিচ্ছে সৈকত দশ একাদশের প্লেয়ার। দশ নম্বর জার্সি দাঁড়ি বল রেখেছেন পায়ে এখন অব্দি, সরাসরি মাইনাস। এগারো নম্বর জার্সি বাঁ দিক থেকে আবারও পাঁচ নম্বর জার্সি ওভারল্যাপ করে এগিয়ে যাচ্ছে, মাইনাস এবং একটুর জন্য ট্যাপ করতে পারেননি।
সময় নিচ্ছে। আমাদের গ্রাউন্ডে আমন্ত্রণ ব্যক্তি যদি কেউ থেকে থাকেন সেটা এসে বসবেন। হেড এসেছিল, তবে ক্লিয়ারেন্স এসছে হেডের মাধ্যমে, তবুও সাত নম্বর যাচ্ছে সৈকত একাদশের, আবার মাইনাস এসছে, তবে আবারও হেডে ক্লিয়ারেন্স। প্লে প্রেসারে দিয়েছিলেন সাত নম্বর যাচ্ছি, তবে বিপদ ঘটতে পারে। আবারও সৈকত একাদশ ডান দিকের ফ্ল্যাঙ্কটা কিন্তু ইউজ করছে তারা। আবার কাউন্টার অ্যাটাক, আবারও ন নম্বর যাচ্ছি গতির সাথে আগাচ্ছে আজিম একাদশের হয়ে, আবার সময় নিয়েছেন এখন অব্দি, মাইনাস করেছেন, তবে ব্লক এসছে সৈকত একাদশের। আবারও দেখতে পাচ্ছি ইদ্রিস এগিয়ে যাচ্ছেন বলের সাথে, বল হাওয়াতে দিচ্ছে, লক্ষ্যটা ছিল আট নম্বর জার্সিধারী। বাদিক থেকে আবারও দশ নম্বর জার্সি, তবে শেষ অব্দি গোলকিপারের অনবদ্য শট, অনবদ্য সেভ সৈকত একাদশের অনুকূলে। হাওয়ায় ভাসানো বল, সরাসরি গোলকিপারের ক্লিয়ারেন্স, সরাসরি গোলকিপারকে খেলিয়েছেন, বিপদটা এখানে ডাকেননি। বাদিক থেকে আবার এগারো নম্বর জার্সিকে বল বাড়িয়েছেন, গতির সাথে আগাচ্ছেন। তো এগারো এগারো একটা লড়াই।